আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ওয়েবসাইটটা দেখলে মনে হবে যে ওয়েবসাইটে কোনো প্রবলেম, হ্যাঁ, পুরো অংশটা এলোমেলো হয়ে গিয়েছে। সেক্ষেত্রে যিনি পোস্ট করেছেন তাকে যদি অনুগ্রহ করে জিনিসটা দেখিয়ে দিতেন তাহলে ভালো হতো। এই পোস্টে দেখুন, উনি যখন পোস্ট করেছেন এখন দেখতে কিন্তু কোনো প্রবলেম মনে হচ্ছে না, কিন্তু যখন এই যে টেক্সটে ক্লিক করবেন দেখেন কিছু আনএক্সপেক্টেড কোড আছে, এই কোডগুলোর কারণেই ওয়েবসাইটটা ভেঙে গেছে। সেক্ষেত্রে কী করতে হবে, পুরোটা সিলেক্ট করতে হবে, করে এই যে এখানে ক্লিয়ার ফরম্যাটিং, এখানে বেশ কয়েকবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন এই কোডগুলো চলে যাওয়ার কথা। এরপরে যখন আসে তাহলে কি করতে হবে, কন্ট্রোল এ দিয়ে কপি করে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল সি, তারপরে control shift V, control shift V দিয়ে পেস্ট করার পরে এই যে টেক্সট বাটনে গেলে দেখবেন এগুলি কিছুটা কমে গেছে। এরপরে যদি থাকে তাহলে এগুলি ম্যানুয়ালি ডিলিট করে দিতে হবে। তাহলে হবে কি, আমাদের ওয়েবসাইটটা এখন অনেক সুন্দর দেখাবে, ভেঙে গেছে বলে মনে হবে না। এই যে এই কারণেই ওয়েবসাইটটা এরকম দেখাচ্ছিল, এখন ওয়েবসাইটটা ঠিক আছে। সবকটা নিউজেই একটু চেক করে দেখে দিলে ভালো হয়। Thank you.